Ganga জল খাওয়ার খুব শখ নয় তোমার? এবার দেখাচ্ছি মজা। ওকে এমন জব্দ করে দেব, তাহলে শোনো। তাহলে আমি সমস্ত ব্যবস্থা রেডি করে ফেলি।
Oh shit.
ওটাই কি এমন আছে যে ছাড়তে পারে না? আজকে একবার চেকেই দেখবো।
সবকিছু রেডি বৌদি।
ঠাকুরজি পেট সাজাও।
Pack ready, three cheers for my sweet বৌদি।
বুঝলে ঠাকুরজি, সেন্টটাতেই কেমন মো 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 করছে। চেখে দেখি তো,
रुको जरा।
কি অপূর্ব স্বাদ, ঝাঁঝও আছে। এতদিন তুই আমার স্বামীকে খেয়েছিস, আজ আমি তোকে খাবো। আহ, মনখানাই যেমন কেমন আজ বড় লোক বড় লোক লাগছে।
হুররে, এবার খেল জমেছে। এবার দাদার সাথে বৌদি কাটতে কাটতে হবে।
হবে মানে এবার সব লন্ড ভন্ড হয়ে যাবে। সব লিখে রেখে দাও ঠাকুরজি, এবার আমি তুলোরাম খেলারাম করে দেবো। এই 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 ওঠো, আমার নেশা জেগেছে আর তুমি পড়ে পড়ে ঘুমাচ্ছ।
আরে কি হলো বলবে তো?
চুপচাপ বাধ্য ছেলের মতন শুনবে আমি যা বলবো।
এ এর আবার এ কি করে হলো?
তুমি যেগুলো গেলা সেগুলো আজ আমি গিলেছি।
হ্যাঁ
এইখানায় তুমি আজ ডান্স দেখবে।
লে হালুয়া,
বালিশটা কোলে নাও, এবারে তাহলে দেখো পোঙা ড্যান্স, চোখ জুড়িয়ে যাবে।
সে আবার কি? হে তোমার না তুমি বসো।
ধুর, আমার নেশা হয়েছে, তোমার নেশা হয়েছে।
হ্যাঁ
নেশা ছাড়াতে গেলে তোমার মাথায় জল ঢালতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ চলো।
যেমন কুকুর তেমন মুকুর।
ফেটে গেল ফুটে গেল আমার দাদার ঢোল। এবার থেকে চুপচাপ চলবে আমার কথায়।
Emotional damage.
করছি তোমায় সালাম, এবার থেকে আমি তোমারই গোলাম।
হুম হুম হুম।